Cowboy, মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন।
নাউজুবিল্লাহ। এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখেছেন সেটা হাইব্রিড মাওলানা Mizanur Rahman Ajhari সাহেবের এই বক্তব্য দ্বারা সে কুরআনুল কারীমকে অস্বীকার করেছে, অবমাননা করেছে। আল্লাহ তাআলার কুরআনুল কারীমকে অস্বীকার করার কারণে Mizanur Rahman Ajhari নিঃসন্দেহে কুফরি করেছে। অবশ্যই সে সেই কুফরি থেকে ফিরে আসার জন্য অবশ্যই সে তাওবা করতে হবে। যেখানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 104 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমার রাসূলকে রাআইনা শব্দ দিয়ে সম্বোধন করো না। কারণ রাআইনা শব্দের দুইটা অর্থ, একটা হলো আমাদের দিকে দৃষ্টি দেন, অপরটি হলো রাখাল, ছাগলের রাখাল। তাহলে বোঝা গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখাল বলে কখনো সম্বোধন করা যাবে না। আর এই হাইব্রিড মাওলানা Mizanur Rahman Ajhari সেটাই করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কিভাবে শব্দ চয়ন, কিভাবে শব্দ ব্যবহার করতে হয় সেটা এই হাইব্রিড মাওলানা Mizanur Rahman Ajhari এখন পর্যন্ত জানে নাই। সম্মানিত দর্শক, এত বেশি স্টাইল করতে করতে যেখানে কুরআনুল কারীমের বিরোধী বক্তব্য, আল্লাহ তাআলার কুরআনুল কারীমের আয়াতের স্বয়ং সম্পূর্ণভাবে সে বিরোধিতা করেছে। অবশ্যই সে প্রকাশ্যে তাওবা করে ফিরে আসতে হবে, অবশ্যই আল্লাহ তাআলার কাছে তাওবা করতে হবে। এবং প্রকাশ্যে, যেহেতু বক্তব্যটি প্রকাশ্যে দিয়েছে, হাজার হাজার মানুষের সামনে হাজার হাজার মানুষের ঈমানকে সে নষ্ট করেছে। ঈমানকে নষ্ট করার কারণে Mizanur Rahman Ajhari প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, প্রকাশ্যে আল্লাহ তাআলার কাছে তাওবা করতে হবে। সম্মানিত দর্শক, Mizanur Rahman Ajhari সাহেবের যারা ভক্তবৃন্দ রয়েছেন, আমি বলবো ভাই একটু মেধাটারে কাজে লাগিয়ে বক্তব্যটি শুনুন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাইনা, যেখানে আল্লাহ তাআলা নিষেধ করেছেন তোমরা রাখাল বলে সম্বোধন করো না, সেখানে Cowboy রাখাল ছিলেন, গরুর রাখাল ছিলেন, ছাগলের রাখাল ছিলেন, এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করা নিতান্তই কুফরি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকাশচুম্বী শান এবং আজমতের উপর জুলুম করা, কটাক্ষ করা। আল্লাহ পাক যেন এই Mizanur Rahman Ajhari নামক হাইব্রিড মাওলানাকে হেদায়েত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।